আমি বাসায় দুপুরের খাবারে মা এবং চাচার ভাতে মেখে দিয়ে ওদের খেতে বসিয়ে বান্ধবী প্রিয়ার বাসায় চলে এসেছি, যাতে ওই যুক্ত খাবার খেয়ে আমার মা এবং চাচা মারা গেলেও মানুষ আমাকে সন্দেহ না করে। বান্ধবী প্রিয়ার বাসায় দুপুরে খেয়ে আমি এখন প্রিয়ার খাটে হেলান দিয়ে শুয়ে আছি। প্রিয়া আমার পাশে শুয়ে মোবাইল টিপছে, কিন্তু আমার মনের ভেতর অস্থিরতা কাজ করছে। বান্ধবী প্রিয়ার বাসায় আসার আগেই মা এবং চাচা খেতে বসেছিল। আমি প্রিয়ার বাসায় এসে দুপুরে লাঞ্চ করেছি। এর মধ্যে কেটে গেল 2 ঘন্টার অধিক। নিশ্চয়ই এর ভেতর সেই যুক্ত খাবার খেয়ে মা এবং চাচা দুজনেই মরে পড়ে আছে, যা ভাবতেই আমার সারা শরীর শিউরে উঠছে। আমি অপেক্ষায় আছি বিকালে অফিস ছুটির পর আমার বাবা যখন বাসায় যাবে তখন ওদের লাশ দেখে কখন আমাকে ফোন করবে, আর আমি বান্ধবী প্রিয়ার বাসা থেকে গিয়ে কেঁদে কেটে বলবো মা এবং চাচা একে অপরকে মেরে ফেলেছে। আমি যখন প্রিয়ার পাশে বসে কথাগুলো ভাবছিলাম তখন প্রিয়া আমার দিকে তাকিয়ে বলল, কিরে তুই চোরের মতো এমন ছটফট করছিস কেন? হঠাৎ করে প্রিয়ার মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। শুনেছি অপরাধীর অপরাধ করে ধরা পড়ার ভয়ে এমন ছটফট করতে থাকে। আমিও তো মা এবং চাচার ভাতে মিশিয়ে দেওয়ার জন্য জঘন্য অপরাধ করে এসেছি, তাহলে কি সেটা আমার আচরণে প্রিয়া টের পাচ্ছে? আমাকে চুপচাপ প্রিয়ার দিকে তাকিয়ে থাকতে দেখে প্রিয়া আবার বলল, কিরে রেশমি, ভূত দেখার মতো আমার দিকে তাকিয়ে আছিস কেন? ও হ্যাঁ, না কিছু না, আসলে দুপুরে তোদের বাসায় গরুর কালাভুনা খেয়েছি তো, তাই অ্যালার্জি ডিস্টার্ব করছে। এক প্রকার বানিয়ে মিথ্যা একটা সান্ত্বনা প্রিয়াকে দিয়ে দিলাম। প্রিয়াও হয়তো আমার সেই মিথ্যা কথা বিশ্বাস করেছে, তাই সে আবারও মোবাইল টিপছে। আমি আবারও ভাবতে লাগলাম আমার বাসার পরিস্থিতির কথা। না জানি যুক্ত ভাতগুলো খেয়ে মা এবং চাচার অবস্থা কি হয়েছে। নিশ্চয়ই ওরা দুজন মারা যাওয়ার সময় অনেক কষ্ট পেয়েছে। মনে হচ্ছে সারা বাসা গড়াগড়ি করতে গিয়ে আমার সব জিনিসপত্র নষ্ট করে ফেলেছে। আমি ঘাড় ঘুরিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়িতে 4:45 বাজছে। নিশ্চয়ই এতক্ষণে বাবা অফিস থেকে চলে এসেছে। তাহলে বাবা আমাকে কল দিচ্ছে না কেন? নাকি বাবা অফিস থেকে এসে মা এবং চাচার লাশ দেখে নিজে অজ্ঞান হয়ে পড়ে আছে, কে জানে। যদি তা নাই বা হবে, তাহলে এতক্ষণ আমাকে কল দিচ্ছে না কেন? আমি যখন কথাগুলো ভাবছিলাম এমন সময় হঠাৎ করে আমার মোবাইলটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে দেখি বাবার কল এসেছে। মোবাইলের স্ক্রিনে বাবা লেখাটা দেখে আমি ভয়ে কাঁপতে থাকি। নিশ্চয়ই কলটা রিসিভ করলে বাবা এখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলবে, রেশমি তোর মা মারা গেছে, তোর চাচাও আর পৃথিবীতে বেঁচে নেই, তুই কোথায়, তাড়াতাড়ি আয়। ভয়ে আমার গলাটা শুকিয়ে আসছে, সারা শরীর থির থির করে কাঁপছে। আমাকে এভাবে কাঁপতে দেখে প্রিয়া বলল, কিরে রেশমি, মোবাইলটার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? কে ফোন করেছে? আর তুই এভাবে কাঁপছিস কেন? আমি ভয়ে ভয়ে বললাম, বাবা ফোন করেছে। বাবা ফোন করেছে তা তুই এভাবে কাঁপছিস কেন? ও বুঝেছি, আমার এখানে যে এসেছিস সেটা নিশ্চয়ই আঙ্কেলকে বলে আসিসনি। সমস্যা নেই, মোবাইলটা আমাকে দে, আমি রিসিভ করে আঙ্কেলকে বলে দিচ্ছি। বলেই প্রিয়া যখন আমার মোবাইলটা হাতে নিতে চাইলো তখন আমি মোবাইলটা দূরে সরিয়ে বললাম, না না আমি বলছি, কারণ এই মুহূর্তে যদি বাবা কেঁদে কেটে প্রিয়াকে বলে যে বাসায় মা এবং চাচা দুজনেই আত্মহত্যা করেছে, তখন নিশ্চয়ই প্রিয়া আমাকে কিছুটা হলেও সন্দেহ করতে পারে। তাই আমি মোবাইলটা প্রিয়ার হাতে না দিয়ে আমি নিজেই রিসিভ করে কাঁপতে কাঁপতে কানে দিলাম। কিরে রেশমি, তুই কি আজ বাসায় আসবি না?
মায়ের কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। মুহূর্তেই জ্বলন্ত আগুন যেন এক ছটকায় নিভে যায়, সে অবস্থা হলো আমার। মা আবার বলল, কি হলো, চুপ করে আছিস কেন? আমার মোবাইলে ব্যালেন্স নেই বলে তোর বাবার মোবাইল থেকে আমি কল দিয়েছি। মায়ের শান্তশিষ্ট দৃঢ় কণ্ঠস্বরটা শুনে আমি ঘাবড়ে গেলাম। যে মহিলার ভাতে আমি মেখে দিয়ে এসেছি, এমনকি ওই ভাত উনি নিজে খাচ্ছে সেটা আমি নিজের চোখে দেখে এসেছি, সেই মহিলা তো স্বাভাবিক হয়ে আমার সাথে কথা বলছে কিভাবে? আমি কোনো উত্তর দিচ্ছি না দেখে মা আমাকে ধমক দিয়ে বলল, কিরে রেশমি, তুই এভাবে চুপ করে আছিস কেন? তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? এমন সময় মায়ের কাছ থেকে মোবাইলটা বাবা নিয়ে বলল, রেশমি, তুই নাকি তোর বান্ধবী প্রিয়ার বাসায় গিয়েছিস দুপুরে? তুই যদি আমাকে ফোন করে বলতি তাহলে তো আমি অফিস থেকে আসার সময় তোকে নিয়ে আসতে পারতাম। তুই কি একা আসতে পারবি নাকি তোকে আনতে তোর চাচাকে পাঠাবো? বাবার মুখে চাচার কথা শুনে শেষ পর্যন্ত আমি বললাম, এই তো বাবা, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি বলেই মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমি টেনশনে পড়ে গেলাম। যাদের পাপের ভাতে আমি নিজের হাতে রেখে দিয়েছি তারা বেঁচে আছে কিভাবে, বিষয়টা আমাকে পরখ করে দেখতে হবে। তাই আমি তাড়াহুড়ো করে খাট থেকে নেমে গেলাম। আমাকে এভাবে তাড়াহুড়ো করে নামতে দেখে প্রিয়া বলল, কিরে রেশমি, তুই এমন তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? বাসায় যাচ্ছি, কাল কলেজে দেখা হবে বলেই আমি হনহন করে প্রিয়ার বাসা থেকে বের হয়ে গেলাম। বাসায় এসে দেখি ড্রয়িং রুমে মা, চাচা এবং বাবা তিনজনে বসে চা পান করছে আর কথা বলছে। আমাকে রুমে ঢুকতে দেখে বাবা বলল, আয় মা আয়, তুই যে দুপুরে প্রিয়ার বাসায় গিয়েছিস সেটা আমাকে ফোন করে বললে তো আমি অফিস থেকে আসার সময় তোকে সাথে করে নিয়ে আসতে পারতাম। বাবার কথার উত্তর না দিয়ে আমি মা এবং চাচার দিকে তাকাচ্ছি। দেখলাম ওনারা দুজনেই খুবই উৎফুল্ল। আমি অনেকটা অবাক হয়ে আছি। এতগুলো যাদের খাবারে আমি মিশিয়েছি তারা এতটা সুস্থ কিভাবে? আমাকে চুপ থাকতে দেখে মা আবার বলল, প্রিয়ার মা কি রান্না করেছে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, গরুর গোস্তের কালা ভুনা, দেশি মুরগির রেজালা এবং সামুদ্রিক কোরাল। আমার কথা শুনে পাশে বসা চাচা বলল, তোর খাবারের আইটেমের নাম শুনে আমার জিভে জল চলে আসলো। সাথে সাথে মা বলল, বাবু তোমার খেতে ইচ্ছে হলে বলো, তোমার দাদাকে বলি আগামী শুক্রবার যেন ওসব নিয়ে আসে। মাকে বরাবরই দেখেছি চাচা যেটা খেতে চায় সেটা তৈরি করে দিতে। দেওয়ার অবশ্য একটা কারণ, সেটা হচ্ছে চাচার সাথে যে মায়ের সম্পর্ক চলছে। চাচা বলল, ভাবি তুমি আনতে বললেও কি ভাইয়া এতগুলো টাকা খরচ করে ওসব আনবে? সাথে সাথে বাবা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, আনবো না কেন, আমার তো নিজের কোনো ছেলে নেই, একটা মাত্র মেয়ে, তোকে নিজের ছেলের মতো করে মানুষ করছি, তুই খেতে চাইলে তোর ভাবি বললে অবশ্যই আনবো। বাবার মুখে নিজের ছেলের কথা শুনে আমার আরো বেশি ঘৃণা হচ্ছে চাচা এবং মায়ের দিকে তাকিয়ে, যে বাবা পরম বিশ্বাসে নিজের আপন ছোট ভাইকে ঘরে রেখে সম্পূর্ণ নিজের খরচে ভার্সিটিতে পড়াচ্ছেন, সেই ছোট ভাই চরমভাবে বাবাকে ঠকিয়ে যাচ্ছেন। মা বলল, বাবু খেতে চেয়েছে, তুমি এক কাজ করো, আজ তো আমাদের এলাকায় হাটবার, তুমি এক্ষুনি বাজারে গিয়ে সামুদ্রিক কোরাল, দেশি মুরগি এবং গরুর গোস্ত নিয়ে এসো। বাবা একটা হাসি দিয়ে বলল, যাচ্ছি বাবা যাচ্ছি। সত্যি কথা বলতে তোমাদের দেবর ভাবির মতো এমন মমতাময়ী দেবর ভাবি পাওয়া বর্তমান যুগে বড়ই দুষ্কর। রেশমির মা, তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। অনেক সংসারে দেখেছি ভাবি তার দেবরকে পছন্দ করে না, কিন্তু তুমি তোমার দেবরকে নিজের আপন ছোট ভাইয়ের চাইতে বেশি ভালোবাসো। যাই, আমি এক্ষুনি বাজারে গিয়ে সবকিছু নিয়ে আসছি বলেই বাবা হাসি হাসতে হাসতে বাজারের উদ্দেশ্যে চলে গেলেন। আমি অবাক হলাম বাবার এমন অন্ধবিশ্বাস দেখে। চাচা মায়ের উদ্দেশ্যে বলল, ভাবি আমি পড়তে বসছি, পারলে আমাকে এক কাপ চা করে দিও। চা নয়, তোমার দুধ খাওয়া দরকার, দুধ খেলে শরীরে শক্তি বাড়ে, তুমি পড়তে যাও, আমি তোমার জন্য এক গ্লাস দুধ গরম করে আনছি। বলেই মা রান্নাঘরের দিকে চলে গেল আর চাচা রিডিং রুমের দিকে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, ওরা দুজন কেমন মানুষ যাদের পর্যন্ত শেষ করতে পারেনি, নাকি মধ্যে ভেজাল ছিল। বিষয়টা আমাকে পরখ করে দেখা দরকার। বোতলটা চেক করে দেখার জন্য আমি আবার নিজের রুমের দিকে চলে গেলাম। নিজের রুমে এসে খাটের নিচ থেকে বোতলটা আবার বের করলাম। বোতলটা হাতে নিয়ে বোতলের মুখটা খুলে নাকের কাছে নিয়ে এলাম। শুকতেও ভয় লাগছে, যদি ঘ্রাণ মাথায় ঢুকে আমি মারা যাই। তবুও ভয়ে ভয় শুকতে লাগলাম। এ কি, এখানে গন্ধের ছিটে ফোটাও নেই, উল্টো কেমন জানি মধুর মধুর গন্ধ লাগছে। তাহলে কি সাকিব সেদিন বোতলে করে মধু এনে আমার সামনে মিথ্যা অভিনয় করেছিল? এটা বোতল সেটা ঠিক আছে, কিন্তু ভেতরটাতে কি তাহলে মধু ছিল? একটু মুখে দিয়ে চেক করা উচিত। হাতের তালুতে একটু করে ঢেলে নিলাম, দেখে মনে হচ্ছে না, জিওবা দিয়ে একটু চেটে দেখা দরকার, কিন্তু ভয় লাগছে, যদি সত্যি সত্যি হয় তাহলে তো যে কোনো মুহূর্তে মরে যেতে পারি। মার চাচা এই মরেনি বলে যে আমি মরবো না, তার কি কোনো গ্যারান্টি আছে? না থাক, নিজে খাবো না। কাল কলেজে গিয়ে সাকিবকে চেপে ধরলে সে নিশ্চয়ই সত্য কথাটা বলে দিবে। এটা কি আদেও নাকি মধু? আমি কোটাটা আবারও পলিথিনে মুড়িয়ে খাটের তলে ঢুকিয়ে রাখলাম। এর কিছুক্ষণ পর রান্নাঘরের দিকে যাওয়ার সময় হঠাৎ থমকে দাঁড়ালাম। আড়াল থেকে দেখলাম মা চাচার কোলের উপর বসে চাচাকে গ্লাসে করে দুধ খাওয়াচ্ছে আর বলছে, ঘরে রেশমি আছে, যে কোনো মুহূর্তে তোমাকে আমাকে এই অবস্থায় দেখে ফেলতে পারে। চাচা হাসতে হাসতে বলল, যে মেয়ে এত বছর ধরে তোমার আর আমার গোপন সম্পর্ক খেয়াল করেনি, সে আজ কিভাবে ধরবে বলো? আর তাছাড়া তুমি খাইয়ে না দিলে আমি এই দুধ খাবো না। মা তখন হাসতে হাসতে বলল, তোমার সবকিছু তো আমাকেই করে দিতে হয়, কদিন পরে বউ আনলে তখন আমাকে ভুলে যাবে। চাচা এবার মাকে কোল থেকে নামিয়ে দিয়ে বলল, আমাকে বিয়ে করানোর কথা আর একবারও মুখে আনবে না। কেন, তুমি কি সারা জীবন বিয়ে করবে না বুঝি? আমি দরজার আড়ালে দাঁড়িয়ে দেবর ভাবির কথাগুলো শুনছিলাম। মায়ের এমন প্রশ্নে চাচা বলল, এই জীবনে আমি আর অন্য মেয়েকে বিয়ে করব না, কারণ যে শান্তি তুমি আমাকে দিচ্ছ সে শান্তি যাকে আমি বিয়ে করব সেও দিতে পারবে না। মা এবার চাচার নাকটা টেনে নিয়ে বলল, তাই বুঝি? আমার ভেতর কি এমন মধু পেয়েছো? মধুর কথা শুনে চাচা এবার বলল, ভাবি দুপুরের ভাত কি তুমি মধু দিয়ে রান্না করেছিলে? কেন? আমার মনে হচ্ছে দুপুরের ভাতে তুমি ইচ্ছা করে মধু মিশিয়েছো, যাতে আমার আরো বেশি চাঙ্গা হয় আর আমি তোমার সাথে ভালো করে পাঙ্গা লড়তে পারি। মা অবাক হয়ে বলল, না না, আমি ভাতে মধু মেশাতে যাব কেন? নতুন করে তোমার শক্তি আর কি চাঙ্গা করব। এমনিতেই তোমার বাহুতে যে জোর, তাতে আমার সারা শরীর খবর করে ফেলে। তার উপর যদি আমি তোমাকে মধু মিশিয়ে খাওয়াই তাহলে নিশ্চিত তুমি আমার সবকিছু ভেঙে চুরমার করে ফেলবে। বিশ্বাস করো ভাবি, দুপুরে ভাতগুলো খাবার পর থেকে আমার শক্তি কেমন যেন টকবক টকবক করছে। ইচ্ছা করছে এক্ষুনি তোমাকে নিয়ে শুয়ে পড়ি। সাথে সাথে মা বলল, এখন শুতে হবে না, রাতে তোমার দাদাকে ঘুম পাড়িয়ে তোমার রুমে চলে আসবো, এখন যাই, তুমি বাকি দুধটুকু খেয়ে নিও। বলেই মা ওনার রুমের দিকে চলে গেল। আর আমি দরজার আড়ালে দাঁড়িয়ে মনে মনে ভাবছি, যাদের অতিষ্ঠ হয়ে আমি ভাতে মিশিয়ে দিতে চেয়েছিলাম, ভুল করে পরিবর্তে সেখানে মধু মিশিয়ে ওদের কিয়াকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেলাম। সাকিব, তুই কাল কলেজে আয়, তোর সবকটা চুল আমি ছিঁড়ব। ভাবতে ভাবতে আমি আবারও নিজের রুমের দিকে চলে গেলাম। রাতে মা বাবার সাথে ঘুমিয়েছিল। বাবা সারাদিন অফিসে পরিশ্রম করে, তাই একটু ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমোচ্ছে। এর মধ্যেই মা ঘুম থেকে জেগে গিয়ে দেবরের কথা ভেবে শোয়া থেকে উঠে বসে। তারপর বাবা নাকের উপর হাত দিয়ে দেখে বাবা ঘুমিয়েছে কিনা। দেখলো বাবা গভীর ঘুমে মগ্ন। মা এবার ধীরে ধীরে খাট থেকে নামতে লাগলো যাতে বাবার ঘুম না ভাঙে। চুপি চুপি খাট থেকে নেমে খিল দেওয়া দরজা খুলতে গেলেন। দরজার সিটকানি টানতে গিয়ে খটাস করে একটা শব্দ হলো, যে শব্দ আমার রুম পর্যন্ত চলে এসেছে। কিন্তু তবুও বাবার ঘুম ভাঙেনি। আমি তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসলাম, কারণ আমার মনে আছে বিকালবেলা চাচাকে মা বলেছিল আজ রাতে বাবাকে ঘুম পাড়িয়ে রেখে চাচার রুমে যাবে। আমার মতো এত বড় একটা মেয়ে হওয়ার পরেও আমার মায়ের চাহিদা শেষ হচ্ছে না। ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। এ কেমন মায়ের পেটে আমাকে আল্লাহ জন্ম দিল। শেষ পর্যন্ত আমি মাকে আর চাচাকে হাতে নাতে ধরার জন্য খাট থেকে নেমে দরজা খুলে বাহিরের দিকে তাকালাম। দেখলাম আমার মা পা টিপে টিপে এদিক ওদিক তাকিয়ে চুপি চুপি আমার চাচা রুমের দিকে চলে গেল। মায়ের এমন দুঃসাহস দেখে ভয়ে আমার সারা শরীর কাঁপছে। আমি আরো ভালো করে দেখার জন্য গলাটা বের করে মায়ের গতিবিধি লক্ষ্য করছি। দেখলাম মা সরাসরি চাচার রুমের সামনে গিয়ে দরজায় টোকা দিচ্ছে। একসময় চাচা দরজা খুলে এদিক ওদিক তাকিয়ে মাকে নিয়ে রুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই মুহূর্তে আমার কি করা উচিত? দিনের বেলায় যেহেতু ওদের ভাতে মিশিয়ে দেওয়ার পরেও ওদের মারতে পারিনি, তাই এবার সিদ্ধান্ত নিলাম বাবাকে ডেকে এনে হাতে নাতে ওদের ধরিয়ে দিব। যেমন ভাবনা তেমন কাজ। সরাসরি মা বাবার রুমের দিকে চলে গেলাম। গিয়ে দেখি বাবা নাক ডেকে ঘুমোচ্ছে। আমি ঘুমন্ত বাবাকে ডাকতে লাগলাম, বাবা, ও বাবা, বাবা ওঠো। মাঝরাতে বাবার ঘুম ভাঙতে বাবা বলল, কিরে মা, এত রাতে কেন ডাকছিস? বাবার এমন প্রশ্নে আমি ঘাবড়ে গেলাম। মেয়ে হিসাবে কিভাবে বলি তোমার বউ তোমার ছোট ভাইয়ের রুমে গেছে এই কথা বলার সাহস আমার ছিল না। তাই বাবাকে বললাম, ছোট চাচা তোমাকে ডাকছে। বাবা চোখ কসলাতে কসলাতে বলল, কেন, কি হয়েছে? আর তোর মা কোথায়? আমার পাশে দেখছি না কেন? মা ছোট চাচার রুমে গেছে, তোমাকেও যেতে বলেছে। কেন এত রাতে ওর আবার কি হলো? গেলেই তো দেখবে। বলে এক প্রকার জোর করে বাবাকে খাট থেকে নামিয়ে চাচার রুমের দিকে নিয়ে গেলাম। চাচার রুমের কাছাকাছি এসে বললাম, তুমি গিয়ে দরজায় টোকা দাও, আমি আমার রুমে যাচ্ছি। বলেই আমি বাবাকে চাচার রুমের দিকে পাঠিয়ে সোজা নিজের রুমে চলে গেলাম। দেখলাম বাবা চাচার রুমের দিকে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, সামনে কি হতে চললো? দেবর ভাবির কি ধরা পড়বে? ধরা পড়লেও মোমিন সাহেবের বিশ্বাসে আঘাত দেওয়ার কারণে কি অবস্থা হতে পারে সেটা জানতে হলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য, এবং কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখতে হবে চতুর্থ পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের ভিউজ, কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পে কি ঘটতে যাচ্ছে সেটা জানতে হলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।